গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে একটা স্পেশাল দিন, তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো শিবরাত্রির শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই, আমার পরিবারের সকল সদস্যদের, যাতে এই দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক আর আমারও এই দিনটা খুব ভালো কাটবে। তো সারাটা দিনের ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকেও বাড়িতে একটু কিচিবিচি আছে, কেননা নিচের ঘর আর ঠাকুর ঘরটা এখনো পর্যন্ত মানে কাজ চলছে। ওই দুটো ঢালাই হলে বাড়ির সমস্ত কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো ওই কাজ দুটোই আজকে হচ্ছে। মিস্ত্রিও বাড়িতে আছে, মুড়ি খাবে, সে জোগাড় করতে হবে। আর আজকে তো শিবরাত্রি জানো, তো আজকে বাড়িতে নিরামিষ ভাবেই রান্নাবান্না হবে। তো কি হবে সবটাই তোমাদের দেখাবো। আর তোমাদেরকে বলে রাখি, বিয়ের আগের এই দিনটা আমার কাছে আরো স্পেশাল ছিল, কেননা বিয়ের আগে আমি প্রত্যেক বছর শিবরাত্রি করতাম, কিন্তু বিয়ের পর থেকে আমার মানে হয়ে ওঠে না আর কি। তো ভাবছি আবারও শুরু করব। তো যখন করব তোমাদের তো দেখাবো। আর এবছর করতে পারবো না, করলে পরের বছর থেকে করব। তো এই দিনটা নিয়ে অনেকের অনেক কিছু প্ল্যান থাকে, আর বিশেষ করে এই দিনটার একটা রেওয়াজ আছে যে ভালো বর পাওয়ার জন্য শিবরাত্রি করা। তো বিয়ের আগে সেই হুজুকে করতাম আর কি, যে ভালো বর পাবো তার জন্য শিবরাত্রি। তো সেই জন্যই অনেক কথাই বলে ফেললাম। চলো এখন বাইরে যাব, আর কি কি করছি তোমাদের সবটাই দেখাবো, দেখতে থাকো। আর সকালবেলা সোহম এখানে দুধু খাচ্ছে, আর হাতে একটা জেমসের প্যাকেট দেখতেই পাচ্ছ। এই জেমসটা ও দুধু খাওয়ার পর খাবে। আর দেখো এখানে দুধু খাচ্ছে, আর সোহমের চোখ মুখটা দেখছো শুকিয়ে গেছে। কাল থেকে হালকা শরীরটা সোহমের খারাপ, তো ওয়েদার চেঞ্জের জন্য হচ্ছে। তো চলো এখানে দুধুটা খাক, আর আমি বাইরে যাই, কি রান্না করছি তোমাদের দেখাবো, চলো। আর রান্নাঘরে চলে এসেছি, মা আর আমি মিলে ওই ছোট আলুগুলোকে ছাড়ালাম, মা সিদ্ধ করে নিয়েছে। আর এখানে করছে নিরামিষ আলুর দম। আজকে তো সবকিছুই নিরামিষ হবে, আর মিস্ত্রিরা খাবেও, তার জন্যই মা এখানে বানাচ্ছে নিরামিষ আলুর দম, আদা বাটা দিয়ে, টমেটো কুচি দিয়ে, আর এখানে তেজপাতা আর একটু গরম মশলা দিয়েছে গোটা, ব্যাস। তো এখানে চাপিয়ে দিই। দেখো আলুগুলো, এগুলো ছাড়াতে যে কতক্ষণ সময় লাগলো। ছোট আলুর দম বেশ ভালো লাগে খেতে। তো চলো মা এটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখতে দেবো। আমরা টিফিন করতে বসছি, আর আমাদের সোহমের টিফিন করা কমপ্লিট। সোহম এখান গাড়ি নিয়ে খেলছে, তাই তো খেলো। আর এদিকে মিস্ত্রিদের মা মুড়ি বেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকে মুড়ির আইটেম বলে দিই, আলুর দম আর বেসনের বড়া। এখানে মুড়ি খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে এই ঘরে খেতে দিয়েছি, দেখো। তো এই ঘরে মুড়ি খাচ্ছে বেসনের বড়া দিয়ে আর আলুর দম দিয়ে। আমি এখনো খাইনি, খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নি। কি বলবো বলো, তুমি হাই বলে দাও।
তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো এখন বাজে ঘড়িতে 11:05, আর আমি এদিকে বিছানাপত্র সমস্ত কমপ্লিট করে নিয়েছি গুছিয়ে। আর সময় তো কাটছে না, আর আজকে রান্না সেরকম কোনো চাপ নেই। তো কি রান্না হবে তোমাদেরকে বলে দিচ্ছি, তাই জন্য একটু বিছানাতে এসে বসবো আর তারপর তোমাদের বলছি কি রান্না হবে। আর তোমাদেরকে তো বললাম আজকে রান্নার কোনো চাপ নেই, আজকে সিদ্ধ সিদ্ধ ভাত হবে। তো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ, সমস্ত সিদ্ধ দিয়ে ভাত হবে। মাকে বললাম তুমি 11:30টার দিকে চাপাবে, তাহলে গরম গরম ভাত খেতেও বেশ ভালো লাগবে। তাই জন্য কারোর কাজ নেই, মা তো মুড়ি খেয়ে ওখানে বসে আছে, আর আমিও বিছানাতে একটু শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। তো চলো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে যখন, আর মা হাঁড়িটাকেও মেজে রেখে দিয়েছে উপর দিয়ে, যে যখন ভাত বসাবে তখন মানে সমস্ত মাজা ঘষাতে আর বসাবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে তো রাখতে হবে, আজকে যেহেতু শিবরাত্রি। তো এইভাবেই কাটছে। তো চলো গিয়ে ভাতগুলো চাপাই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। মা এদিকে ভাত চাপিয়ে দিয়েছে হাঁড়িতে, আর দেখাই তোমাদের বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত। তো ওটাই হচ্ছে। 12টা বাজে এখন, ভাতটা হোক আর আমি সোমকে স্নান করাতে যাব। চলো তোমাদের দেখাই। চলো ছাদে যাই, তোমাদের দাদাভাই বসে আছে, গিয়ে মাথায় জল দিয়ে দেবো। আজ তো শিবরাত্রি, শিবের মাথায় জল দিলাম না, তোমাদের দাদাভাইয়ের মাথায় জল দিয়ে দেবো। চলো একটু প্র্যাঙ্ক করা যাক। বসে আছে। আজ তো শিবরাত্রি, তাই জন্য তোমার মাথায় একটু জল দিয়ে দিলাম।
এইভাবে
এইভাবে কি আজ তো শিবের মাথায় জল দিতে পারলাম না, বর মানেই তো শিব, তাই না? জল দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখো, তোমাদেরকে শেয়ার করে দিলাম।
কাজ বটে।
জল দিলাম, তোমার কিছু বলার আছে?
জল দিলে ঠিক আছে, একটু ভক্তি করে দিতে পারতে জলটা।
ভক্তি করেই তো দিলাম।
এইভাবে জল দেয়?
প্রণামটা বাকি আছে, স্নান করে উঠে করে নেবো, তাহলে শিবরাত্রির ব্রত কমপ্লিট। ঠিক আছে? ঠিক আছে, নাও। এখন বাজে দুপুর 2টো, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। আমার লাঞ্চের থালাটা দেখতেই পাচ্ছ, ভাত, একটা কাঁচা লঙ্কা, ডাল সিদ্ধ আর বেগুন আলু মাখা। তো এটাই আমি খাবো। আর এদিকে বাবা লাঞ্চ করছে, আর সকালের তরকারি আছে, যা লাগবে নিয়ে নেবে। আর হ্যাঁ শিবরাত্রি, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই করছে, আর এদিকে বিতানি, আর মা হচ্ছে রান্না করে। শিবরাত্রির দিন এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা বেশ ঘুম দিয়েছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর নিচে এখন লোডশেডিং হয়ে গেল, আর বিকালবেলা আমি চলে এসেছি ছাদে, আর সোহম গেছে ওর ঠাম্মির সাথে রাস্তায়। তো রাস্তায় একটু ঘোরাঘুরি করছে, শরীরটা তো ছেলেটার ভালো নেই। তো এখন ওয়েদারের চেঞ্জে আমাদেরও শরীর ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে। আর ছাদে এসেছি তার কারণ হচ্ছে ওই দেখো ওই লাল ঢপটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে প্রচুর জামা কাপড় আছে, ভিজিয়ে রেখেছিলাম ওবেলা, তো সেগুলো কাচবো। চলো জামা কাপড়গুলো কেচে নিই, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই। তো এই কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর আমাদের শিবরাত্রির তোড়জোড় শুরু হয়ে গেছে। তোড়জোড় মানে আর কি খাওয়ার তোড়জোড়। তো রাতের আইটেম তোমাদের বলিনি এর আগে, লুচি করা হবে। লুচি করা হবে বলতে এতক্ষণ সন্ধ্যাবেলা থেকে করছিলাম, তো আমি লুচিটা বানানো হয়ে গেছে আর মা ওদিকে ভেজে নিচ্ছে। লুচি আর আলুর দম করা হবে, আর রাতে থাকছে বাবা আনবে মিষ্টি। তো এটাই আমাদের রাতে শিবরাত্রির মেনু। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি কি এতক্ষণ ধরে জোগাড় করলাম। এখানে দেখো লুচিগুলো আমি এখানে বেলে রেখে দিয়েছি, এই আর এই। আর মা ওদিকে রান্নাঘরে দেখো ভাজছে, অনেকগুলো ভাজা হয়েও গেছে। আর এখানে এই দেখো হাঁড়িতে এক হাঁড়ি প্রায় ভাজা হয়ে গেছে, আর এগুলো ভাজা হচ্ছে। আর এদিকে দেখো আলুটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, মার হয়ে গেলে আমি দমটা করে নেব। আর বাবা রাতে মিষ্টি আনবে, তো দেখতেই পেলে। আর আমাদের বলছিলাম যে নিচে দুটো ঘর মানে ভাঙা হয়েছে, তো চলো তোমাদের একটু এই ফাঁকে দেখিয়ে নিই। চলে এসেছি নিচে, আর ঠাকুর ঘরের লাইটটা না মানে অফ আছে, ওই জন্য এই লাইটটা দেখার জন্য একটু জ্বালিয়ে দিলাম। দেখো নিচগুলো সব খোঁড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখতে পাবে না ভালো করে, ওই জন্য ঠাকুর ঘরটা বন্ধ থাক। আর ঠাকুর ঘরে আমাদের মাকে এইখানে আপাতত রাখা হয়েছে, এখানে রেখে আপাতত পুজো দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দাদা ভাইয়ের এই ঘরটা খোঁড়া হয়েছে। তো লাইটগুলো সব কারেন্ট অফ আছে, ওই জন্য অন্ধকার। তো আপাতত তোমাদের দেখার জন্য দেখিয়ে দিলাম। তো দুটো ঘর খোঁড়া হয়েছে, দাদা ভাই এখন থাকছে হচ্ছে এই ঘরটাতে, ওই ঘরটাতে দাদা ভাই থাকছে। জিনিসপত্র আপাতত ওইখানে গুছিয়ে রেখেছে। আর দরজাগুলো পুরো ভেঙে নেওয়া হয়েছে, এমনি এরকম ফ্রেম রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে এই দুটো ঘর হয়ে গেলে নিচটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, রাত প্রায় 11:30 বাজে। আর আমি ঘরের মধ্যে থেকেই ভিডিওটা এন্ড করছি। লাইট জ্বালাইনি, সোহম ঘুমাচ্ছে দেখো পাশেই, তার জন্য লাইট জ্বালাতে পারিনি। তো রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তখন দেখাতে পারিনি। আর আজকে সারাটা দিন কী কী করলাম সবটাই তো তোমাদের সাথে দেখিয়েছি। এইভাবেই শিবরাত্রির দিনটা কাটিয়েছি বরের মাথায় জল ঢেলে। তো তোমাদের দেখিয়েছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।